ভেঙে দাও মন ভেঙে দাও পাহাড় থেকে ফেলে, আমি খুন খারাপি চাই না এমন মন খারাপে পেলে।
এটা আমার দাদি, এই আমার চাচার বাসায়। এই এই যে আমার ভাইয়ের বউ দেখো মুরগির মাংস বাটতেছে, আমাকে খেতে দিবে তাই চুলা থেকে। ইস কি মায়া, কি ভালোবাসা, মাশাআল্লাহ। আয় বাবি নাও, আসো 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 আসো, আমি একা খাবো কেন, তুমি আসো। আরে আসো। এই যে দেখো আমার কাকি বড়ি দিয়েছে, আমি আসার আগে বড়ি দেওয়া কমপ্লিট। বড়িগুলো এখন ছাদে শুকাতে দেওয়া আছে। রাজশাহীর মানুষ কিন্তু বড়ি খুব পছন্দ করে, আর আমার তো খুবই পছন্দ। মা যখনই রাজশাহী থেকে যায় আমার জন্য বড়ি নিয়ে যায়। এগুলাকে বড়ি বলে। মাছের সাথে বড়ির তরকারি খুবই মজা, খুবই মজা। এই তো আমার ভাবির পুঁই গাছ আর শিমের গাছ দেখো, শিমের কি ফুল ধরছে। এই শিম ধরে নাই কেন? আর এই যে পুঁই শাকের, এ পুঁই মুচটি বলে এটাকে রাজশাহীতে, না গো? একটাই গাছ না ভাবি? আহারে, সিম ধরলে তো খেতে পারতাম একটু ভর্তা টর্তা। এই ধরছে তো একটু। আজকে দুপুরের খাবার বেগুন আলু দিয়ে, রুই মাছ দিয়ে, বড়ি দিয়ে। এটা গড়ই মাছ, টাকি মাছ, ছোট টাকি মাছ দিয়ে বেগুন আলুর চচ্চড়ি, ডিম ভুনা, দেশি মুরগি আর সাথে সাদা ভাত। মজা, মজার খাবার।
দুপুরে খাওয়া দাওয়ার পরে আমরা রেডি হয়ে যাই, চাচার বাসায় যাব তাই। সেখানে দাদি আছে আর আমার চাচাতো ভাইয়ের ছেলে খুব অসুস্থ, তাকে দেখতে যাব।
এই যে আমার আজান ভ্যানে বসছে, আমরা এখন যাচ্ছি আমার চাচার বাসায়। এই যে রেদওয়ান পা ঝুলিয়ে বসছে। রেদওয়ান ভ্যানে বসার এক্সপিরিয়েন্স নাই তো। আয় ওঠো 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 ওঠো।
এই তো চলে এসেছি আমার চাচার বাসায়। আমার চাচারা আসলে বাজারে থাকে আর আমাদের বাড়ি হচ্ছে গ্রামে। আর আমার চাচারাও হচ্ছে যে গ্রামেই ছিল, এখন আমার চাচাদের বিজনেসের কারণে আসলে এখানে এসে থাকতে হচ্ছে। গ্রামে আসার পরে দাদির সাথে দেখা না করলে বা চাচাদের এখানে না আসলে আসলে ভালোই লাগে না। আর এখানে আমার চাচাতো ভাই যেহেতু আসলে চাচাতো ভাইয়ের ছেলে অনেক অসুস্থ, এর জন্য সবাই আসছে, অনেকেই আরও দেখতে। এইটা হচ্ছে যে আমার চাচাতো ভাইয়ের মেয়ে, আর আরেকটা চাচাতো ভাইয়ের ছেলে ও অসুস্থ হসপিটাল।
এটা আমার দাদি, এই তো আমার দাদি। দাদির সাথে দেখা করতে আসছি। দাদি থাকে শহরে, আমি থাকি গ্রামে, না দাদি? দাদিও গ্রামেই ছিল, এখন শহরে থাকে গো। দাদি কিছু বলো, ভালো আছো তুমি?
কেরা আমি?
ভিডিও করতেছি, ভিডিও।
ও,
তুমি কেমন আছো বলো দাদি?
আমি আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
এই আমাকে যে এতদিন আমাকে যে এতদিন পরে বুকে নিলা, কেমন লাগলো বলো?
এই মেলা ভালো লাগছে,
আমার তো খালি শান্তি লাগছে।
আনন্দ লাগছে। একসাথে এক পরিবার নিয়ে আমরা এক জায়গাতে হচ্ছি, ভালো লাগছে, আনন্দ লাগছে।
হ্যাঁ খুবই আনন্দ আসলে।
হ্যাঁ, আল্লাহ সবাই ভালো ভালো থাকো,
এই তো আমার দাদি।
হুম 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 দাদি বুকে নিয়ে আমার যে আমার বড় দাদির কথা মনে পড়ছে জানো, যাহারে আমার দাদি আমার সোনা।
আল্লাহ যেন আবার দেখা হয়। হ্যাঁ পুরি খাইছি, পুরি পুরি খাইছি, জবের স্বাদ, জবের স্বাদ, স্বাদ খাইছি,
হুম, খুব স্বাদ। পুরি খাচ্ছি, মিষ্টি খাচ্ছি, এই তো সবাই, এই তো।
সবই স্বাদ। আমি সেদিনকে গল্প করলাম, আমার নাতিনের বাড়ির কাছে রে, আমার নাতিনের বাড়ির কাছে।
দাদি খাও মিষ্টি, ওরা আমার সোনা, আমার দাদি। দেখো পুরাটাই তো খাইলা দাদি, এখন দাদি হাসবে। এবার আমার বোনকে খাওয়াই দেবো। নাও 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 বোন নাও।
Happy birthday to you.
আমার দাদি বলে হ্যাপি বার্থডে টু you. দাদির ছোট নাতিন তো, কি ভালোবাসা।
বাবাকে ভালোবাসি বোন, একদা তুলে আনন্দ লাগে আলাদা।
দাদি চলো গ্রামে চলো, তোমাকে নিতে আসছি, চলো
আমি যাবো, ওই যে কালকে যাবো
বলেন।
দরকার আছে।
এই তো আমার চাচার বাসায় আসছি, আর আমার চাচা একদম গরম গরম ভাপা পিঠা নিয়ে চলে আসছে আমাদের জন্য। এত কিছু খাওয়ার পরে আবার পিঠা খাওয়া যায় বলো ভাবি? অনেক কিছু খেলাম না পাগল, অনেক কিছু খেলাম। এখন ভাপা পিঠা, সমোচা খেলাম, তারপরে মিষ্টি খেলাম, পেঁয়াজি খেলাম, এখন খাবো ভাপা পিঠা। এই যে নাও নাও নাও, অনেক কিছু।
আরো মেলা খেলাম।
দাদি নাও, দাদি নাও, আরে আপা না, আপা আপা আপা
দুধ দেওয়া তো এমনি। তোরা আবার।
নাও, আপা নাও। দেখ কতটুকু খায় আমার জান। এটা আমার সোনা, এটা আমার মনা, আমার জান বাচ্চা অসুখ, আমার ভাইয়ের ছেলে, আমার কলিজা, আমার জান, আমার সোনা, আমার সোনা।
আমার চাচাতো ভাইয়ের ছেলে এত ছোট, অথচ তাকে হসপিটালে অ্যাডমিট করে ট্রিটমেন্ট করানো হচ্ছে। সবাই ওর জন্য দোয়া করো। তো তারপরে হচ্ছে যে আমরা চলে আসবো, এজন্য আমার বড় ছেলে বলছে যে তার মামার রুমে যাবে, গতবার এসে গিয়েছিল, তো তাকে আমি একটু ঘুরে নিয়ে আসলাম। সো নেক্সট ভিডিও দেখার জন্য সাথেই থেকো।